গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সকাল 8টা মতন বাজছে, ঘুম থেকে উঠেছিলাম 7টার সময়। দিয়ে ব্রাশ ট্রাশ করে একটু চা করলাম, চা করে চা খেলাম। আর বোন সকালবেলায় ঘুম থেকে উঠেও ঘরটা মুছে চা খেয়ে অফিসে চলে গেল। তো ওইদিকে অফিসে চলে গেল আর আমি এদিকে ঘরের কাজগুলো করতে শুরু করলাম। এই শাড়িটা দেখছো, এই শাড়িটা পরে কালকে ভোজ খেতে গিয়েছিলাম। দিয়ে না বিকেলবেলায় বাড়িতে আসতে দেরি হয়ে গেছিলো, মানে ভোজ খেয়ে তো আর বাড়িতে আসিনি, ভোজ খেয়ে গিয়েছিলাম ওই ঝিলের ধারে দুই বোন একটু ঘুরতে। তারপর ঘুরে টুরে বাড়ির দিকে যখন আসছিলাম তখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওই পাড়ার দিদি বৌদি এদের সঙ্গে গল্প করছিলাম। দিয়ে লেগে গেল সন্ধ্যা। সন্ধ্যার সময় বাড়িতে এসে তারপরে আর ঘরের কিচ্ছু কাজ করিনি, ভালো লাগছিলো না। তার কারণ কালকে না মনটা আমার খুবই খারাপ ছিল, সে কারণে আরোই ঘুরতে গিয়েছিলাম আর বাড়িতে সেই কারণে কাজকাম কিচ্ছু করিনি। তবে হ্যাঁ, সন্ধ্যের দিক একটু চা করেছিলাম, চা করে চা খেয়েছিলাম আর সবাই মিলে একটু বসে গল্প টল্প করলাম। দিয়ে আরও কিছু করতে ইচ্ছে করলো না বলে ঘরের আজ এই অবস্থা। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ভেবেছি যে আজকে রান্নাবান্না দেরি হয় হোক গিয়ে, আমি আগে বাড়িঘরটা ভালো করে পরিষ্কার করব। তো সেই কারণে সকালবেলায় উঠে উঠেই আজকে বাড়িঘর পরিষ্কার করতে লেগেছি। তো কালকে আমার ছেলে কী করেছে জানো তো, আমি যখন সন্ধ্যের সময় বাড়িতে ছিলাম না, ও ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছে, তুলে নিয়ে এসে নিজের মতন করে গুছিয়েছে। বিছানার চাদরগুলো কী করেছে জানো তো, ওই গোল গোল করে জড়ো করে আলনার ভিতরে ঢুকিয়ে রেখেছিলো। আর আমার নাইটিগুলো করেছে কি যেমন তেমন করে আলনাতে ঝুলিয়ে রেখেছিলো। তো সেগুলো আবার বের করলাম, বের টের করে ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর ছেলে যাই হোক যতটুকু পারে ততটুকু ঘর বাড়ি গুছিয়ে রাখার চেষ্টা করে, এরকম মানসিকতা কিন্তু বাড়িতে আর কারণ নেই। তার কারণ আমার বর যখন বাড়িতে আসে ওকে আমি বলি যে আলনাতে জামা কাপড় ওইভাবে উলুচুলু করে রাখবা না, কিন্তু কে শোনে কার কথা, ও যখনই আসে তখনই আলনাতে ওর জামা কাপড়গুলো উলুচুলু করে রাখবে আর টানতে গিয়ে এটা ফেলবে ওটা ফেলবে, দিয়ে আলনার 12টা বাজিয়ে রেখে দেবে। তো যাই হোক, ওইদিকে আলনাটা পরিষ্কার করলাম আর ছোটো ঘরটা পরিষ্কার করলাম। আর ছোটো ঘরের চাদরটা তো আমার কোনো দিনই ঠিক থাকে না, তার কারণ সোফাতে আমি যদি সকালবেলাতে চাদরটা পাতি, বিকেল হতে না হতেই চাদর উলুচুলু করে ফেলে। আর চাদর উলুচুলু করে আমার ছেলে আর ওই যে ভোলু। আর আমার ছেলে কী করে জানো তো, বন্ধু বান্ধবদেরকে ডেকে নিয়ে আসবে, দিয়ে সোফার উপরে লাফালাফি করবে, দিয়ে চাদরটাকে উলুচুলু করে রেখে দেবে। সেই কারণে দিনে আমাকে 3 থেকে 4 বার ওই চাদরটাকে ঠিকঠাক করতে হয়। তো আজকে উপরকার ঘরটা পরিষ্কার করলাম, ওইদিকে বিছানাটা পরিষ্কার করলাম, আর ওপরের আজকে ফ্যানটা নোংরা হয়েছিল তো ফ্যানটাকে একটু মুছে নিলাম। তো ঘর বাড়ি পরিষ্কার করে রাখতে আমার বেশি ভালো লাগে, তার কারণ আমার নোংরা ঘর বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। আর সেটা হোক নিজের বাড়ি কিংবা অন্যের বাড়ি, আমি যখন যেখানে থাকি তখন সেই বাড়িঘরটা পরিষ্কার করে রাখতে ভালোবাসি। আর এই গুণগুলো আমি কোথায় পেয়েছি জানো তো, এই গুণগুলো পেয়েছি আমি আমার মা দিদাদের কাছ থেকে। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমি দিদার বাড়িতে থাকতাম, আর আমার দিদার বাড়ি তো আগে মাটির বাড়িতে ছিল, বাড়িতে গোয়াল ঘরও ছিল। তো আমার দিদাকে দেখতাম সকালবেলায় ঘুম থেকে উঠে গোবর মাটি দিয়ে গোটা বাড়িঘরটা লিকাতো, প্রতিদিন লিকাতো জানো তো, কোথাও যে একটু ছোট্ট করে মারুলি দিয়ে রাখতো এমনটা না, গোটা ঘর বাড়ি গোবর মাটি দিয়ে লিখাতো। কি দারুণ দেখতে লাগতো গো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ি ঘর।
আর যখন গোয়াল ঘরটা পরিষ্কার করতো এত সুন্দর করে ঝাড় দিত যে একটা খড়ের কুচি পর্যন্ত পড়ে থাকতো না। তারপর দিদার বাড়ি থেকে যখন নিজের বাড়িতে এলাম, নিজের বাড়িতে যখন আমি আসি তখন তো আমার দিদি বেশ একটু বড় হয়ে গেছিলো। তো আমার দিদিকেও দেখতাম জানো তো ঘর বাড়ি কি সুন্দর গুছিয়ে রাখতো সেই ছোট্ট থেকে, মানে কাপড় চোপড় গুছাতো, বিছানা গুছাতো, ঘর মুছতো, তারপরে বাসন কুসন তুলে তাকে গুছিয়ে রাখতো। কি সুন্দর লাগতো আমাদের ঘরটা দেখতে। আমাদের ঘর যে অনেক বড় ছিল তেমন না, আমাদের একটাই ঘর ছিল আগে, তবুও দিদিকে দেখতাম ঘরটা কি সুন্দর করে গুছিয়ে রাখতো। আমি অবশ্য তখন কিছু করতাম না, কারণ তখন আমার কিছু করার মতন প্রয়োজনই পড়তো না, কারণ আমি তো তখন ছোটো ছিলাম। আমি ওই বাইরে বাইরে কাজ করতাম, দোকান করতাম, কন্ট্রোল যেতাম, বাবাকে খাবার দিতে যেতাম, এসব করতাম। কারণ আমি তো তখন ওই ঘরের গুছানো গাছানো বাসন মাজা কাজ পারতাম না, কিন্তু চোখে তো দেখতাম দিদি করছে এরকমভাবে কাজ। তারপরে মা ধরো রান্নাবান্না করতো, জামা কাপড় কাচতো, ওই জামা কাপড় কাচা ধোয়া দেখতাম। তো এইসব দেখে দেখে আমি এখন শিখে গিয়েছি। আর ওই যে কথাতেই আছে যে বাড়ির বউ দেখতে গেলে আগে বাড়ির মেয়ের ঠাকমা পিসি এরা কেমন কাজ করে, এরা কেমন, এদেরকে না দেখে আগে দিদাকে মাকে দেখতে হয়, কারণ মেয়েরা সবসময় মা দিদাদের গুণেই কিন্তু বড় হয়। এটা কিন্তু একদম সত্যি কথা। প্রতিটা ঘরের মেয়েদেরকেই দেখবা তাদের মা দিদা এদের গুণেই কিন্তু মানে কাজকাম শিখে, মানে মা দিদাদের কাজ যেরকম হয় সেরকমই কাজকাম শিখে। তো এটা কিন্তু সত্যি কথা, একদম সত্যি কথা। আমি প্রতিটা বাড়িতে তাই দেখি, তো আমিও তাই। আমি সত্যি কথা কি বলবো, আমি তো নিজের দিক দিয়েই দেখছি, তাই না? আমার কাজকর্ম রান্না বান্না সব কিছু হচ্ছে আমার মায়েদের মতন, মানে মারা যেভাবে করে আমিও সেইভাবেই করি। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম আমার অতীত নিয়ে। তো আজকে সকালবেলাতে জানো তো মানে কি বলবো, একটা ফোন এসেছিলো। ফোনটা আসার পর না আমার বুকের মধ্যে ধড়াস করে উঠেছিলো, কারণ সকালবেলাতে আমার বর অফিসে গেল 6টার দিকে, আর ফোনটা এসেছিলো মোটামুটি 7:30টার দিকে। আর আমার ফোন তো আমার মাথার কাছেই রাখা থাকে, তো অত সকালে যেহেতু আমাকে কেউ ফোন করে না, আর ওই 1.5 ঘন্টার মধ্যে আমার বর অফিসে পৌঁছাতেও পারবে না। আর ফোনটা এসেছিলো একটা অন্য নাম্বার থেকে, পরিচিত না। তো ফোনটা ধরলাম, ধরার পরে হ্যালো হ্যালো করছি, কিন্তু কেউ কথা বলছে না। আর ওইদিকে কিন্তু প্রচণ্ড গ্যাঞ্জাম হচ্ছে। আমি হ্যালো হ্যালো করছি, চিৎকার চেঁচামেচি হচ্ছে ওই দিক থেকে, কিন্তু কেউ কথাও বলছে না, কিছুই না। তারপরে আর কি ফোনটা কেটে গেল। ফোনটা কেটে গেল, তো আমি আবার ফোন করলাম ঠিকই, কিন্তু ফোনটা আর কেউ রিসিভ করলো না। দিয়ে আমার বরকে ফোন করলাম, বরকে ফোন করে দেখলাম যে বর ফোনটা ধরলো, কথা বললো। তো যাই হোক, মনে একটু শান্তি পেলাম। তো আজকে আমি দেখো বাহুবলী হয়ে গেছি, এক জার জল তুলে ডামে ঢেলে দিলাম। এই জলটা কিন্তু যে জল দেয় সেই ঢেলে দিয়ে যায়। তো আমার ডামটা একটু নোংরা হয়েছিল, তো সেই ডামটা আজকে আমি ধুয়েছিলাম, ধুয়ে নিজে থেকে জলটা ঢেলে ফেললাম। আর এটা আমার হচ্ছে বাঁ হাতের কাজ, আমি এরকম কাজ মানে আগাগোড়াই করি, এইসব জল ঢালা ঢুলিটা আমার কাছে কোনো ব্যাপার না। তো যাই হোক, বাড়ি ঘর পরিষ্কার করে মুছে চেছে ঝাড়ঝুড় দিয়ে আবার স্নান করলাম। আর জামা কাপড় দেখেছো আজকে কতগুলো জামা কাপড় কেচেছি। এসব করতে গিয়ে না আজকে ছেলেকে স্কুলে নিয়ে যায়নি, তার কারণ ওকে স্কুল নিয়ে যেতে গেলে আমাকে আবার রান্না করতে হতো সকালবেলাতে, তো কখন রান্না করতাম বলো? তো সেই কারণে আজকে ওকে স্কুলে নিয়ে যাইনি। আমি কালকে রাত্রেই ভেবে রেখেছিলাম যে ওকে আজকে সকালে স্কুল নিয়ে যাব না, আগে আমি বাড়ির কাজ করব।
তো বাড়ির কাজকাম হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, এখন যাব পুজো দিতে। সকাল থেকে জানো তো এখনও কিচ্ছু খাইনি, এত খাটাখাটনি করেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমার স্নান করলে সত্যি বলছি খিদে পেয়ে যায়। আমি সারাদিন না খেয়ে থাকবো কোনো ব্যাপার না, কিন্তু স্নান যেই করবো অমনি আমার খিদে পেয়ে যাবে। তো যাই হোক, ঠাকুরকে না খেতে দিলে তো আমি খাবো না, তো সেই কারণে আগে ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। পুজো দিয়ে আসলাম, পুজো দিয়ে এসে এই যে ভাত বসালাম, আর একদিকে একটু চা করব ভাবছি, কারণ সকাল থেকে তো কিছুই খাইনি। আর আজকে যেহেতু ছেলেকে স্কুলে নিয়ে যায়নি, ওই কারণে ভাতও হয়নি। আর ভাত হলেও তো আমি ভাত খাই না, ওই নামেই তোমার ভাত করাই হয় আর কি। তো ভাবলাম একটু চা করি, সেই কারণে দুধটা গরম করতে দিলাম। তো আজকে বাটিটা না দেখেছো কতটা গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে, তাই না? তো সেই কারণে দুধটা আস্তে আস্তে ঢাললাম, কারণ জোরে যদি দুধটা ঢেলে দিতাম তাহলে সব ছিটিয়ে এদিক ওদিক দিয়ে পড়ে যেত। আর সেই কারণে আস্তে আস্তে ঢাললাম, তাহলে কি বলো তো ছিটালো না। তো এক কাপ চা করলাম আমার জন্য, আর কিছুটা দুধ ছেলের জন্য ঢেলে রাখলাম, কারণ ছেলেকে আবার সন্ধ্যের সময় কমপ্লেন করে দিতে হবে। তো এখন চা আর চাল ভাজা নিয়ে একটু বসে বসে খাবো। সারা দিনে এই টাইমটুকু পাই একটু মানে বসে শান্তি করে খাওয়ার। আর সত্যি বলছি, এই দুপুরবেলাতে যখন এই জানালার ধারে বসে বসে আমি কিছু খাই না, তখন না বেশ ভালো লাগে, মানে এই জানালা দিয়ে এত সুন্দর হাওয়া আসে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, পেট শান্তি মানে জগৎ শান্তি। তো পেট শান্তি করে এই যে এখন পাখিদেরকে মানে খেতে দিয়েছি আর কি। তো কালকের ভাত ছিল, তো ভাতগুলো ভোলুকে মেখে দিব। তো বাড়িতে মাছ মাংস ডিম কিছুই নেই, কারণ তো আজকে সোমবার, সোমবারের দিন বাড়িতে নিরামিষ রান্না হয়। তো ভাতগুলো আমি ওদিকে ঢেলে রেখে আসলাম পাখিগুলোর জন্য, কারণ পাখিগুলো এসে না ভাতগুলো খুঁটে খুঁটে খায়। তো দুটো শালিক পাখি এসছে, এর আগে অনেক পাখি এসেছিলো, তো সেই পাখিগুলোকে তোমাদেরকে দেখানো হয়নি। যাই হোক, তো একটা পাখির দেখলাম আবার পাটা কাটা, জানি না কীভাবে কেটেছে। আর ওরা যখন খাচ্ছিল তখন আমি ভিডিওটা অনেক দূর থেকে করেছি, সেই কারণে ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। তার কারণ কাছে গিয়ে ভিডিও করতাম যদি তাহলে ওরা উড়ে পালিয়ে যেত, এমনিতেই ভয় পাচ্ছিলো, আমি দূরে বসে ভিডিও করছিলাম তবুও। তো যাই হোক, আজকে তো সোমবার, সেই কারণে নিরামিষ রান্না করলাম। এখানে আলু, বেগুন, ছুটি, পটল এসব দিয়ে একটা সবজি করলাম, আর করেছিলাম তোমার বাঁধাকপি।
গরু আর দিচ্ছি দিচ্ছি, খা খা খা। কুচু মুচু কুচু মুচু, মারবি নাকি আবার? হ্যাঁ। আর কি খাবি? আর কি খাবি? আর কিছু খাবি? হ্যাঁ, ও লাগছে। আর কি খাবি? এই গেট কর, মারবো। এই বলো, ওঠ পরে। আয় আয়, এদিকে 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 এদিকে। তোমাকে বকছে, দে ওর গায়ে ইস্যু করে।
এখন বাজছে 3:30। এতক্ষণে ভাত খেলাম, খেয়ে ছাদে এলাম। ওই যে মেঘ মেঘ করছে, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে রাখি। 80% শুকিয়ে গেছে, 20% এখনো শুকায়নি। কি হলো? কি কি আমি ছাদে। কে কি বলছে? কে আবার এলো দেখি, তারপরে এসে কথা বলছি। মনসা পুজোর চাঁদা নিতে এসেছিল এই দুপুরবেলাতে, তো আবার চাঁদাটা দিয়ে আসলাম। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে একেবারে নামবো, কারণ যা মেঘ করেছে মনে হয় একটু পরে বৃষ্টি চলে আসবে। আর এখন তো বৃষ্টির কোনো মাথা মুন্ডু নেই, কখন আসছে কখন মানে ছাড়ছে কি বলবো। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, একটা গাছের পাতা লড়ছে, দেখো একটা গাছের পাতা লড়ছে না, আজকে মানে খুবই গরম পড়েছে। তো যেখানে ধরো দুটোর সময় প্রতিদিন খাই, আজকে আমার 3:30 বেজে গেছে খেতে। এমনিতে সকালবেলাতে কাজ কাম সারতে দেরি হয়েছে, ঘর বাড়ি ধরো গুছালাম, ঝাড়লাম, মুছলাম, এত বড় বাড়ি মানে গুছানো গাছানো মুছা টাছা করতে তো অনেকটাই টাইম লাগে। তো সকালে এমনিতেই কাজ সারতে দেরি, তারপরে স্নান টান পুজো, তারপরে রান্না বান্না হলো। আর আজকে আরও দেরি বাঁধাকপি রান্না করতে গিয়ে, মানে বাঁধাকপি করতে গিয়ে আজকে এত টাইম লেগেছে কি বলবো, মানে আমি রান্না করতে গিয়ে ঝিল্লি খেয়ে গিয়েছি। তো একটু জুতজাত করে রান্না করলাম, সেই কারণে একটু টাইম লাগলো। আমি আমার বরকে বারণ করি যে এই গরমের মধ্যে বাঁধাকপি ফুলকপি এসব নিয়ে আসবা না। তো আমি মানে বাঁধাকপি খেতে ভালোবাসি, মানে সেটা শীতের বাঁধাকপি খেতে ভালোবাসি। তো বাঁধাকপি দেখেছে, দেখে বাঁধাকপি মানে কপিটা কালকে নিয়ে এসেছে। তো কালকে তো রান্না করিনি, কালকে ওই কাকির বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই ভাবলাম আজকে রান্না করে ফেলি, কারণ বাঁধাকপি ফ্রিজের মধ্যে বেশি দিন থাকলে ভালো থাকে না, সেই কারণে আরও দেরি হলো। তো এখন মোটামুটি 4টে বাজতে চললো, 4টের কাছাকাছি। আজকে আর ইচ্ছে করছে না ঘুমাতে, কারণ এই 4টের সময় ঘুমালে উঠবো কখন বলো। এমনিতে 2টোর সময় খাওয়া দাওয়া করে ঘুমালে এই 4টে 4:30-এর মধ্যে উঠে পড়ি, তারপরে ভিডিও এডিট করি। আমি তো আবার দুপুরবেলায় ভিডিও এডিট করি। তো এখন ঘুমালে ওই মানে ঘুমটাই হবে, আমার ভিডিও এডিট করা হবে না।
আসামি ভাষায় বলছে।
আসামিদের ভাষা আধা বাংলা আধা হিন্দি,
আর না, হিন্দি না, ওদের আলাদা ভাষা।
যাই হোক, তবে বাংলা ভাষার টান আছে আসামিদের মধ্যে। আসামি না,
আসামিজ।
আসামিজ, ওই যাই হলো, যে বুঝা সে বুঝে যাবে। আসামি বলেছি না আসামিস মানুষদেরকে বলেছি। তো যাই হোক, এখন সন্ধে কটা বাজছে রে? 7:12। তো আমার বাইরে যে ঘড়িটা আছে সেই ঘড়িটার ব্যাটারি কালকে খারাপ হয়ে গেছে, তো দোকান যাওয়া হয়নি, ওই জন্য ব্যাটারিটাও আনা হয়নি। আর এখন এই যে বোন চা করেছে, এই যে চা খাবো। তো চা খাবো, তো বাড়িতে বিস্কুট নেই, মানে মাসের শেষ কি বলছি, মাস শেষ হয়ে গিয়ে আজকে 5 তারিখ হয়ে গেল, দোকানে এখনো মানে দোকান থেকে এখনো জিনিসপাতি নিয়ে আসা হয়নি। তো বিকেলবেলাতে ভেবেছিলাম যাবো আনতে, তো বিকেলবেলাতে যাওয়া হয়নি, কারণ ওই রাস্তায় গিয়ে একটু বসলাম, দিয়ে ওই পাড়ার দিদি বৌদি ওদের সঙ্গে গল্প করতে গিয়ে সবই শেষ হয়ে গেল। মানে গল্প করতে গিয়ে শুধু গল্পই হলো, ভিডিও এডিট করবো ভাবলাম, ভিডিও এডিট করা হলো না। তারপরে দোকান যাবো ভাবলাম, দোকানও যাওয়া হলো না। তারপর আর কি বাড়িতে এসে জামা কাপড়গুলো গুছালাম টুকিটাকি, তারপরে কাজ করলাম বাড়িতে যা ছিল সন্ধ্যের কাজ। আর ও সন্ধ্যাটা দিল, সন্ধ্যা দিয়ে ওই যে আমাদের জন্য চা করলো। তো আমি করলাম ওই যে খাতাটা নিয়ে দোকানের জিনিসগুলো মানে লিখলাম, মানে মাসের হিসাবটা করলাম কত টাকা হয়েছে না হয়েছে, আর কি কি জিনিস লাগবে না লাগবে সব লিখে রাখলাম। তো এখন চাটা খাবো, চা খেয়ে যাবো দোকানে। মানে কিছুদিন ধরে এত বিরক্ত লাগছে কি বলবো, যেমন ধরো চা শেষ হয়ে গেছে, চিনি শেষ হয়ে গেছে, বিস্কুট শেষ হয়ে গেছে, সার্ফ শেষ হয়ে গেছে। তো ও আর আমি বসে বসে হিসাব করলাম, মানে ওই মাসে কত টাকা জিনিস এনেছি না এনেছি হিসাব টিসাব করে, আর এই মাসে দোকান থেকে কিনে আসবো সেগুলো সব লেখা টেখা হয়ে গেছে। চলো এখন চাটা খেয়ে নিই, খেয়ে যাবো দোকানে। দোকান থেকে এসে আবার ছেলেকে পড়াতে হবে, কারণ মানে তার কারণ হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, আর দিদিভাই পড়াতে এসেছিলো, পরীক্ষার মানে শেষে যে পড়াগুলো আবার শুরু হয়েছে সেগুলো পড়তে দিয়ে গেছে, ওকে একটু পড়াতে হবে।
এখন থেকে আমার গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রাতের বেলাতে কাজু কিশমিশ আর আখরোট জলে ভিজানো, আর সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে এটাকে খাওয়া। কারণ আমাকে 4 মাসের মধ্যে 10 কেজি ওজন বাড়াতে হবে, এটা হচ্ছে একটা টার্গেট আমার জন্য। জানি না আমি এই টার্গেটটা পূরণ করতে পারবো কি না। তো আমার বর বলেছে সামনে বিয়ে আছে, বিয়ের আগে আমাকে একটু মোটা হতে হবে, কারণ আমি অনেকটাই খারাপ হয়ে গেছি। তো যাই হোক, ওইদিকে বোন রাতের খাবার করছে, আর কালকে যেহেতু ছেলের স্কুল আছে সেই কারণে ভাবলাম ছেলের স্কুল ড্রেসগুলো ভালো করে একটু আয়রন করে নিই, কারণ কাচার পর না কুচি কুচি হয়ে যায়, তো দেখতে ভালো লাগে না। আর জামা কাপড় আয়রন করে পরালে না বেশ ভালো লাগে জামা কাপড়গুলো দেখতে। তো এইদিকে দেখো জামা কাপড় আয়রন করতে বসলাম ছেলের, তো এইদিকে ছেলের বাবারও করেছি নিজেরও করেছি। তো ছেলের বাবার কতগুলো জামা কাপড় ইস্ত্রি করেছি দেখো, এদিকে ওর একটা দুটো তিনটে চারটে ওর জামা ইস্ত্রি করলাম, এদিকে ছেলের তিনটে ড্রেস করেছি, আর এইদিকে তোমার বোনের একটা টপ করেছি, আর আমার হচ্ছে দুটো চুড়িদার করেছি। তো বর এলেই খালি বলে যে তুমি আমার জামা কাপড়গুলো আয়রন করো না, আয়রন করো না। তো আজকে যেহেতু আয়রন করতে বসেছি সেই কারণে আজকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো একেবারে আয়রন করে আলমারিতে ভরে রাখবো, তাহলে বাড়িতে এসে ও খুশ আর আমিও খুশ, কারণ তাহলে তো আমাকে বকবে না, তাই না?